আজকের এই সকালবেলার আকাশটা এত সুন্দর, মানে বারান্দায় এসে চট করে না বাইরের দিকটায় তাকিয়ে আমার মনে হলো কি যে এটা আকাশ নাকি সমুদ্র। নীল রংটা এত মানে সুন্দর লাগছে, মনে হচ্ছে ওটাই সমুদ্রের জল, আর সাদা এই পেজা পেজা তুলোর মতন যে মেঘগুলো রয়েছে সেগুলো যেন সমুদ্রের ফেনা। তো যাই হোক, চলে তো এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমরাও ভালোই আছি। মানে সময় মতন ঘুম থেকে উঠছি, খাওয়া দাওয়া করছি, আবার সময় মতো ঘুমিয়ে পড়ছি, এই আর কি। সব কিছুই হয়তো ঠিকঠাকই চলছে, তবে ওই মনটা একটুখানি অশান্তিতে রয়েছে অকারণেই। কারণ যে জিনিসটা যতটা চাইছি ধরো ততটা পাচ্ছি না। রবিবার দিন একটুখানি ঘোরাঘুরি করতে গেছিলাম, সেই ভিডিও অলরেডি তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। তো যারা এখনও দেখোনি সময় করে একটুখানি দেখে নিও। আর কি বলবো, ঘরের যদি ভিডিও বলো তাহলে টুকটাক করে আজকের ভিডিওতে কিছু কিছু শেয়ার করি, কারণ কয়েকটা জিনিস নতুন মানে হয়েছে আর কি ঘরে। তো কি ধরনের জিনিস বলছি সবটাই। আচ্ছা, একটা জিনিস বলো তো, যে এবারে বর্ষাটা কি একটু আগে ভাগেই চলে এলো, নাকি শিলংয়েই এরকম অবস্থা হচ্ছে শুধু কে জানে। মানে রেগুলার বৃষ্টি, এত বৃষ্টি। তবে বৃষ্টি হওয়া তো ভালোই, কারণ যত বৃষ্টি হবে আশপাশটা তত বেশি করে সবুজ হয়ে থাকবে।
এই যে দু একটা জিনিস নতুন হয়েছে ঘরের বললাম না, সেটার মধ্যে হচ্ছে অ্যাকোরিয়ামের এই মাছগুলো। অ্যাকোরিয়ামটা তো ছিলই, তুলে রেখে দিয়েছিলাম কারণ পুরনো সব মাছগুলো মরে গেছিলো সেই কারণে। তো আবার নতুন করে বাঙ্কু বেশ কয়েকখানা মাছ নিয়ে এসেছে, আর কি সুন্দর দেখতে সেগুলোকে, সারাদিন এরকমভাবে ঘুরে ঘুরে খেলে বেড়ায় তো দারুণ ভালো লাগছে। অ্যাকচুয়ালি জানো তো, ঘরের মধ্যে এরকম একটা মানে অ্যাকোরিয়ামের এই যে ফিশের ভাইবস আর কি, এই জিনিসটা কিন্তু খুবই পজিটিভ একটা ব্যাপার। তো আমি বলবো যে অ্যাকোরিয়াম একটা কিন্তু সব বাড়িতেই থাকা উচিত, নিজেদের মনটা বেশ ভালো থাকে দেখবে, সেটাই তো পজিটিভ ভাইবস, তাই নয় কি? মানে অনেকেই ভাবে যে এগুলো বাড়িতে রাখা মানে হচ্ছে প্রচুর খাটনি, ওই মাসে একবার অ্যাকোরিয়ামটা একটুখানি পরিষ্কার করা ছাড়া সেরকম একটা খাটনি তো কিছু নেই। সকালের সেই সুন্দর ওয়েদারটা কিন্তু আস্তে আস্তে কেটে যাচ্ছে, বৃষ্টি কিছুক্ষণের মধ্যেই হয়তো নেমে যাবে। তো যাই হোক, এখন বাঙ্কুর বাবাও বেরিয়ে গেছে, বাঙ্কুও বেরিয়ে গেছে, তো আমি একা একা একটুখানি ঘরদোরের কাজ করতে করতেই না হয় তোমাদের সাথে বকবকটা সারি। আমার না নতুন কয়েকটা বন্ধু হয়েছে, মানে তারা হচ্ছে চড়াই পাখি। সে কটা যে তারা সংখ্যায় সেটা আমার গোনা হয়নি, কিন্তু প্রচুর পরিমাণে আর কি প্রতিদিনই ওই রান্নাঘরের দিকে যে বারান্দাটা রয়েছে ওটাতে আসে। আর আমি সকালবেলায় ওদেরকে খেতে দিই, খাঁচায় পোষা বদ্রি পাখিগুলো যে দানাগুলো খায় ওগুলোও দিই, তার সাথে ভাতও ছড়িয়ে দিই। আর সেগুলো খাওয়ার জন্য মানে দল বেঁধে সবাই মিলে চলে আসে সকাল থেকে। আর কিচির মিচির কিচির মিচির, মানে এত মিষ্টি লাগে শুনতে। দাঁড়াও, আজকের ভিডিওটা শেষেই না হয় ওদেরকে একবার দেখাবো তোমাদেরকে। আপাতত এই যে সোফার কুশন কভারগুলো, ওগুলো একটু খুলে নিচ্ছি, কারণ সাদা রং তো অনেকটা নোংরা হয়ে গেছে, বহুদিন ধরে পরিয়ে রেখেছি তো। বৃষ্টির সময় কাচতে একটুখানি চিন্তাই হয় কতক্ষণের চেষ্টায় শুকোবে, তাহলে ওই পাতলা জিনিসগুলো শুকোতে বেশি টাইম নেবে না। আর এই যে সোনু এখানে এসে বসে আছে। গত শুক্রবারই বোধহয় মানে বেশ খানিকটা কর্মব্যস্ততা গেছে। আসলে টয়লেটে একটা কোমোড বসলো। আগে যেটা ছিল আমাদের এই ভাড়া বাড়িতে সেটা হচ্ছে ইন্ডিয়ান স্টাইলে টয়লেটটা ছিল, তো সেটা এখন ইংলিশ স্টাইলে করা হলো আর কি সুবিধার জন্য। তো সেটা তো আর নিজেরা করা যায় না, সেই কারণেই মিস্ত্রি লাগাতে হয়েছিল। একদিনের মধ্যেই পুরো প্রসেসটা করেছে আর কি, তাকে সেইভাবে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছিল। কোমরটা আর কি আমরা কিনে দিয়েছিলাম, আর বাদবাকি যে ফিক্সিংয়ের ব্যাপারটা ছিল সেটা তো মিস্ত্রি এক্সপার্ট আছে সেই করে দিয়েছে। হেড মিস্ত্রি একজন আর কি, তার সাথে দুটো লেবার কাজ করেছে। তো যেদিন আর কি কোমরটা বসাবে সেই দিনই সিমেন্ট বালি একটুখানি কিনে দেওয়া হলো, তার সাথে পাইপ লেগেছে বোধহয় সামান্য একটুখানি, এই আর কি। প্রথমে না মিস্ত্রি অনেক টাকার একটা বাজেট দিয়েছিল, তো আমরা বললাম যে দেখুন এটা হচ্ছে আমাদের ভাড়া বাড়ি, কদিন থাকবো কি না থাকবো তার জন্য এত খরচা করে তো কোনো লাভ নেই, মিনিমাম একটা খরচার মধ্যে যতটুকুনি করা যায় সেটাই করুন। তো দরদামে যখন পোষালো, তারপরে বাঙ্কুর বাবা রিনঝাড়ি একটা দোকান থেকে গিয়ে কোমোট কিনে নিয়ে চলে এলো।
তোমরা ভাবতেই পারো যে ভিডিওতে এটা কি দেখাচ্ছে, তবে যাদের ভালো লাগবে না তারা স্কিপ অবশ্যই করতে পারো, কিন্তু মানে এটাও একটা এক্সপিরিয়েন্স করলাম বলে সেই জন্যই তোমাদের সাথে শেয়ার করছি। কারণ দেখবে অনেকের বাড়িতেই কিন্তু পুরনো বাড়ি হলে প্রথমে কিন্তু ইন্ডিয়ান স্টাইলেরই মানে টয়লেট থাকে, তারপরে যত সবার বয়স বাড়ে দেখবে মনে হয় যেন ওই ইংলিশ স্টাইলের মানে কোমর বসানো থাকলে আর কি সুবিধাটা হয়, পায়ে ব্যথা, তারপরে কোমরে ব্যথা, সেই সব নানান প্রবলেমে আর কি। তো সেই কারণেই বলছি যে এটা একটা বেশ ইজি প্রসেসে আর কি ইন্ডিয়ান স্টাইলের টয়লেটকে তুমি ইংলিশ স্টাইলে কনভার্ট করে ফেলতে পারো। সত্যি কথা বলতে কি, প্রথমে কিন্তু বাড়িওয়ালাকেই রিকোয়েস্ট করা হয়েছিল উনি যদি করিয়ে দেন আর কি কাজটা, তবে উনি বললেন যে না, এই জিনিস করাতে হলে আপনার নিজের খরচে পুরোটা করতে হবে। প্রথমে ভেবেছিলাম যে বাড়িটাই চেঞ্জ করে নেব, তারপর ভাবলাম যে না, এই বাড়িটার পজিশনটা এত ভালো, চেঞ্জ না করে বরং যতটুকুনি যা এখানে ঠিক করে নেওয়ার সেটা নিজেদের দায়িত্বে ঠিক করে নিই। তো শুক্রবার দিন একদম সকাল 9টার মধ্যেই কাজ করার জন্য লোকজন চলে এলো। আর এটাকে এখানে রাখা হয়েছে এই সেন্টার টেবিলটার উপরে। সোনু বাবুরা মানে শুধু অবাক হয়ে দেখছে যে কি হতে চলেছে এদের বাড়িতে। সোনু বুড়ি গুডগাল হয়ে বসে আছে, একদম গুডগাল হয়ে গেছে, একদম গুডগাল হয়ে গেছে কি? বসো বসো, এরকমই গুডগাল হয়ে বসো তো। ঠিক আছে ঠিক আছে, বসো। যা বসে থাক, খাটে গিয়ে বসো, খাটে গিয়ে বসো। প্রথমে চলবে একটুখানি ভাঙাভাঙির কাজ, মানে পুরনো যেটা রয়েছে সেটাকে ভেঙে চুরে একদম সিমেন্টিং করে বুঝিয়ে দেবে টোটালি। যারা আর কি যে কাজে ধরো এক্সপার্ট, প্লাম্বাররা তো এইসব কাজে এক্সপার্ট হবেই তাই না, তাদের কাছে মানে ঘন্টাখানেক কি ঘন্টা দেড়েকের মধ্যেই বোধহয় পুরো কাজটা কমপ্লিট করে একদম সিমেন্টিং করে ফেললো। সকাল 9টার সময় কাজ করতে এসেছিল, তারপরেও কাজ শুরু করতে করতে দেরি হয়েছে, কারণ সিমেন্ট বালি এগুলো কিনে আনতে কিছুটা সময় গেছে। এখন বাজে 11:30। তো ওরা বলল যে আমরা 1 ঘন্টার এবার একটুখানি ব্রেক নেব, কারণ সিমেন্টটাকেও তো একটুখানি শুকোতে দিতে হবে তাই না। তো ওরা চলে যাবে এখন লাঞ্চে ঘন্টাখানেক, মানে হচ্ছে ওই 12:30 নাগাদ ধরো আবার ফিরে আসবে, এসে কোমরটাকে সেট করে দেবে। তো যাই হোক, এখন তো ওরা লাঞ্চ ব্রেক নিয়ে বেরিয়ে গেছে। আজকে না সোনু বাবুরা খুব গুড গার্ল হয়ে বসে থাকলো। প্রথমে ভেবেছিলাম ওদেরকে একটা ঘরে বন্দি করে রাখবো আর কি, তারপর আমি ভাবলাম যে না, একবার চিনিয়ে দেওয়া দরকার সবকটা লোককে, চিনে নিলে কিন্তু ওরা আর চেঁচামেচি করবে না বাইরের লোক দেখে। তো আজকে সেই ট্রিকটাই দারুণভাবে কাজে লাগলো। 12:30টার সময় ওরা আবার দেখলাম ফিরে এলো। তো টুকটাক পাইপগুলো সেট করা বাকি ছিল বোধহয়, সেগুলো করছে এখন। বললো আর মাত্র আধ ঘন্টা টাইমও লাগবে না, পুরোটা সেট করে দিয়ে বেরিয়ে যাব।
কত ইজিলি কাজটা হয়ে গেল, তাই না? মানে একটার মধ্যে পুরো কাজটা কমপ্লিট হয়ে গেল। ওরা যেটা বলে গেল যে 2-4 ঘন্টা ইউজ করবেন না, তারপরে সন্ধেবেলা থেকে এটা ইউজ করতে পারবেন। সকাল থেকে সেই ওদের কাজগুলো দেখছি, এবার নিজের যে কিছু কাজ আছে সেগুলো পুরো ভুলেই গেছিলাম। তো ওরা চলে যাওয়ার পরে বাড়ি যখন খালি হলো, ভাবলাম যে নিজের রান্নাবান্নার দিকে এবার একটুখানি মন দিই। তো কি করা যায় চটজলদির মধ্যে, প্রথমেই একটু পোস্ত বেটে নিলাম। অনেকটা পোস্তই বেটে নিলাম, কারণ হচ্ছে চটজলদি বেশ কয়েকখানা রান্না করে ফেলা যাবে। একটা হচ্ছে আলু পোস্ত, ওদিকে পটল কেটে রেখেছি, পটল পোস্ত হয়ে যেতে পারে, তার সাথে পেঁয়াজও কুচিয়েছি কিছুটা, পেঁয়াজ পোস্ত হয়ে যাবে। আর খেতে বসার আগে করে নেব অমলেট। চটজলদি কিছু একটা বানিয়ে ফেলতে পোস্তর তো জুড়ি মেলা ভার। তো পেঁয়াজ পোস্ত হয়ে গেছে, ভাত তো হয়েই গেছিলো, তার সাথে একটু শসা কেটে নিয়েছি যাতে স্যালাডের মতন খেয়ে নেবো। এদিকে পটল পোস্ত হয়ে গেছে, আর বাকি রইল আলু পোস্ত। আজকে সকাল থেকে এইসব কাজকর্ম বাড়িতে ছিল বলেই বাঙ্কুর বাবাকেও আজকে বলেছি ছুটি নিয়ে বাড়িতে থাকো। দুপুরবেলায় বাঙ্কু হয়তো বাড়িতে খাবে না, তবে বাঙ্কুর বাবা আর আমি দুজন মেম্বার আজকে খাওয়ার জন্য রইল আর কি। সকালবেলায় বৃষ্টি না হলে বোঝাই যায় যে দুপুরের জন্য পুরো বৃষ্টিটা তুলে রাখা রইল। তো এইগুলো কেচে দিয়েছিলাম না সকালবেলায় কুশন কভারগুলো, সেগুলো মোটামুটি শুকিয়ে গেছে, বৃষ্টির ছাটে আবার না ভিজে যায়। বাইরে এখন মুষলধারে বৃষ্টি পড়ছে। আর তখন বললাম না যে আমার কতগুলো নতুন বন্ধু হয়েছে, তাদেরকে দেখাবো ভিডিওর শেষে। এই যে একটু দেখিয়ে দিলাম তাদেরকে। সকাল থেকে শুরু করে কিচিরমিচির, যা যা খাবার এই জায়গাটায় দেখতে পাই সেগুলো সব বিকেলের মধ্যে ফিনিশ করে দেয় আর কি। এই বার্ড ফিডারটা আমি কত আগে কিনেছি, এ বারান্দা ও বারান্দায় ঝুলিয়ে রাখতাম, কবে একটু মানে এই দৃশ্যটা আমার চোখের সামনে আসবে। ফাইনালি এই দৃশ্যটা কিন্তু এখন রোজই আসে, তো দারুণ খুশি আমি সেই জন্য।
চলো তাহলে আজকে এই ভিডিওটাকে এখানেই শেষ করি। খুব তাড়াতাড়ি ফিরে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।